নমস্কার বন্ধুরা, WB MAWALI চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন, চৈত্র নবরাত্রিতে এই জিনিসগুলির যে কোনো একটি আনুন বাড়িতে, ঘরে আসবে সুখ সমৃদ্ধি। চৈত্র নবরাত্রির 9 দিন খুবই শুভ। এই 9 দিনে ঘরে কিছু শুভ জিনিস আনলে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে। আসুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। চৈত্র Navaratri 2025। চৈত্র Navaratri শুরু হতে চলেছে এবং দেবী দুর্গার আরাধনার এই বিশেষ উৎসব 9 দিন ধরে পালিত হবে। নবরাত্রির 9 দিন আদিশক্তি দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য খুবই শুভ এবং বিশেষ। এই 9 দিনে যদি আপনি আপনার বাড়িতে কিছু বিশেষ জিনিস আনেন, তাহলে আপনি প্রচুর সুখ এবং সমৃদ্ধি লাভ করবেন। নবরাত্রিতে কোন জিনিসগুলি বাড়িতে আনা শুভ তা জেনে নিন। এই বছর Navaratri 30শে মার্চ থেকে শুরু হবে এবং 6ই এপ্রিল শেষ হবে। এই সময় কোন জিনিসগুলো বাড়িতে আনলে খুব শুভ ফল পাওয়া যায় তা জেনে নিন। যেগুলি গৃহে আনলে কাজে সাফল্য আসে এবং ঘরে সমৃদ্ধি বৃদ্ধি পায়, সেই সঙ্গে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসাও বৃদ্ধি পায়। প্রথমে রূপোর হাতি। এই চৈত্র নবরাত্রিতে দেবী দুর্গার বাহন একটি হাতি। এমন পরিস্থিতিতে একটি রূপোর হাতি বাড়িতে আনলে খুব ফল পাওয়া যায়। হিন্দু ধর্মে হাতিকে সমৃদ্ধি এবং সম্মানের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। অতএব একটি রূপোর হাতি বাড়িতে আনলে আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। এবার 16 শৃঙ্গার। 16 শৃঙ্গার ছাড়া মা দুর্গার পুজো অসম্পূর্ণ। তাই নবরাত্রির সময় 16 শৃঙ্গারের জিনিসপত্র আনুন এবং বাড়ির মন্দিরে মা দুর্গার ছবি বা প্রতিমার সামনে এগুলি অর্পণ করুন। এর ফলে দেবী মার আশীর্বাদ অব্যাহত থাকবে।
শঙ্খ। দেবী লক্ষ্মীর মতো দেবী দুর্গাও শঙ্খ ভালোবাসেন। Navaratri র সময় বাড়িতে শঙ্খ এনে পুজো করলে এবং স্থাপন করলে খুব শুভ ফল পাওয়া যায়। পদ্মফুল। পদ্মফুল দেবী লক্ষ্মীর প্রিয় ফুল। Navaratri র পুজোর সময় দেবী দুর্গাকে পদ্মফুল অর্পণ করুন। এটি করলে ঘরে সম্পদের কখনোই অভাব হবে না, বরং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। সোনা বা রূপার মুদ্রা। Navaratri র 9 দিন অত্যন্ত শুভ। এই সময়ে সোনা বা রূপার মুদ্রা বা গয়না কেনা খুবই শুভ বলে মনে করা হয়। মুদ্রা কিনে ঘরে আনলে এটিরও পুজো করা উচিত। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিয়ে পাশে থাকুন। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।